অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। আরে আলুর দাম বাড়ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। সরকার আর নেই দরকার, শ্রমিক মারা সরকার আর নেই দরকার, শ্রমিক মারা সরকার আর নেই দরকার। আলুর দাম বাড়ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। আলুর দাম বাড়ছে কেন মুখ্যমন্ত্রী? মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আরে আলুর দাম বাড়ছে কেন বেচারা মান্না জবাব দাও, মান্না জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম। বেচারা মান্না তোমায় জানাই ধিক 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 ধিক। বেচারা মান্না তোমায় জানাই ধিক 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 ধিক। আরে আলুর দাম বাড়ছে কেন বেচারা? আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আরে আলুর দাম বাড়ছে কেন বেচারা মান্না জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায়। সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, সারা রাজ্য জুড়ে আলুর যে হারে মূল্য বৃদ্ধি হয়েছে, মানুষ এই আলু বাজার থেকে কিনতে গেলে মানে সে মানে নাবিশ্বাস উঠে যাচ্ছে। অথচ আমরা যতটুকু খবর পেয়েছি, রাজ্যে প্রায় কুড়ি লক্ষ মেট্রিক টন আলু স্টোর রয়েছে, তা সত্ত্বেও আলুর দাম লাগাম ছাড়া চলছে। বাজারে আগুন মানে হাত দেওয়া যাচ্ছে না আলুতে। সুতরাং এই আলুর দাম কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটা নাটকীয় বৈঠক করেছিল, বৈঠক করে যৎ সামান্য আলুর দাম একটা কমানোর প্রয়াস দুদিন চালিয়েছিল। আবার দেখা যাচ্ছে দিন দিন আলু বৃদ্ধি পাচ্ছে দাম। আজকে মুখ্যমন্ত্রী প্রায় তিনশো পঁয়ষট্টি কোটি টাকা গতকাল আমরা ঘোষণা করতে দেখলাম এই উৎসবকে কেন্দ্র করে। তো দান খয়রাই খয়রাতিতে মুখ্যমন্ত্রী প্রায় এক নম্বরে চলে গেছে সারা ভারতবর্ষের নিরিখে এমন একটা মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে আলু থেকে শুরু করে বিভিন্ন কাঁচা মাল যে হারে দাম বাড়ছে, আমাদের সন্দেহ এই বাড়ার পেছনে তৃণমূলের একটা বড় অংশ জড়িত রয়েছে, আর এর থেকে টাকা তুলে নিয়ে তারপরে মুখ্যমন্ত্রী এই দান খয়রাতিতে লাগাচ্ছে। সুতরাং আমরা এই রকম দান খয়রাতি বর্জন করি। মুখ্যমন্ত্রীকে পরিষ্কার জানিয়ে দিতে চাই যে যে হারে জিনিসপত্র কাঁচা মালের যে হারে দাম বাড়ছে, সেই দাম অবিলম্বে নিয়ন্ত্রণে আনা হোক, নচেত আমরা বৃহত্তর আন্দোলনে যাব।